বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবার সমবায় সমিতি নিজেদের দখলে রাখল ঘাসফুল শিবির। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের পুয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয়ী হল তৃণমূল। আর এই সমিতির মোট ভোটার 1240 জন। 48 জন জনপ্রতিনিধি নির্বাচনে মনোনয়ন দাখিল করেন, কিন্তু বিরোধীরা মনোনয়ন তুললেও কেউ জমা দেয়নি। আর তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল শাসক দল তথা তৃণমূলের প্রতিনিধিরা। স্বভাবতই এই জয়ের পর উচ্ছ্বসিত ঘাসফুল শিবির। শুক্রবার জয়ের পর সবুজ আবির উড়িয়ে এবং মিষ্টি মুখ করে মেতে উঠলেন তৃণমূলের নেতাকর্মী এবং সমর্থকেরা। পাশাপাশি এই বিজয় উল্লাসে সামিল হয় দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি ইফতেকার আলী এবং হরিপুর অঞ্চল তৃণমূলের সভাপতি কার্তিক চন্দ্র জানা সবাইকে অভিনন্দন জানিয়েছেন।
পুয়া সমবায়ের দীর্ঘদিন কোনো ডাইরেক্টর বোর্ড ছিল না। আমাদের বাংলার সরকারের উদ্যোগে এখানে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছিল আমাদের জানুয়ারি মাসের 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ নমিনেশন জমার দিনক্ষণ স্থির হয়েছিল শিডিউল মতো। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বপ্রথম ডেলিগেট নির্বাচনে আমরা গত 2 তারিখ, 3 তারিখ নমিনেশন পত্র গ্রহণ করেছিলাম। 4 তারিখ এবং 5 তারিখ আমরা নমিনেশন জমা করেছি এবং আজকে সময়সীমা পেরিয়ে যাওয়ার পরে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় 48 জন ডেলিগেট অলরেডি নির্বাচিত হলো। এরপরে আমাদের ডাইরেক্টর বোর্ডের নির্বাচন হবে। তো আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই যে আমরা জয়, এই জয় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় বাংলার সরকারের জয়, এই জয় তৃণমূল কংগ্রেসের জয়, এই জয় উন্নয়নের জয়।
দায়িত্ব নিয়ে বলছি, এই যে ভোটটা হলো, ভোটে আপনি বুঝতে পেরেছেন বিজেপির কোনো অস্তিত্ব নেই, ওদের কোনো ক্যাডারই নেই, কোনো সংগঠন নেই। হ্যাঁ, ঠিক লোকসভা ভোট যখন ডিক্লেয়ার ঘোষণা হবে তখন কিছু টাকা পয়সা দিবে কিছু মদুয়া মাতালকে নিয়ে এবং কিছু মানে ওই যে বলে মানে বেকার ছেলেদেরকে নিয়ে উদ্যোগিরি করে ইলেকশনটা করাতে চাইবে। কিন্তু মানুষ মনে থেকে একদম মনে প্রাণে বুঝে নিয়েছে 2019-এ যে ভুলটা করেছিল আর এইবার এই ভুলটা করবে না।